পশ্চিম কোথায় চলেছে পাঁচ বছর পরে আপনি এক এক নজরে সরিয়ে দিন আমাদের সিপিএমকে কে সরিয়ে দিন তৃণমূলকে সরিয়ে দিন পশ্চিমবাংলা পাঁচ বছর পরে কোথায় দাঁড়াবে যাবে রাজ্যে পড়াশুনো করছে ইনফোসিস উইপ্র এলো না তার মানেটা কি ছেলে মেয়েগুলো একটু ভালো লেখাপড়া শিখেছে কম্পিউটারটা জানে ইংরেজি জানে তারা কোথায় তাহলে কি আবার ছুটতে হবে বাঙালোরে কে বাঙালোরে পাঁচ বছর পর পশ্চিম বাংলা কোথায় গিয়ে দাঁড়াবে কলকারখানা নেই রাস্তা নেই বিদ্যুৎ নেই পশ্চিমবাংলায় আমরা কৃষির উপর দাঁড়াবো পাঁচ বছর পর সারা দেশ তো আমাদের দিকে হাসবে ইন্ডাস্ট্রি বড় মাপের ইন্ডাস্ট্রি করতে হবে বড় শিল্প না হলে হয় না বড় শিল্প হলে তার হাত ধরে ছোট মাজারিরা আসে যে মুড়ি বিক্রি করে বাদাম বিক্রি করে অর্থনীতি চাঙা করা যাবে দুর্ভাগ্য আমাদের এটা হচ্ছে সব প্রশ্ন ধরুন সমালোচনা তো করতে হচ্ছে রাজ্যের দিকে হচ্ছে পাড়ার জলসাটা এখন সরকারি জলসা এই লেভেলে একটা সরকারি জল পাড়াতে সব নানান রকম উশৃঙ্খলতা হিংস্রতা লুমপেন এইগুলোকে এই সময় খুব ফুলে ফেঁপে উঠেছে পাড়ার সরকারি পাড়ার জলসাটা এখন সরকারি জলসায় কোটি কোটি টাকা ব্যয় হচ্ছে মাঝে মাঝে একটু লাল সাদা নীল রং একটু আর জলসা সরকার চলছে বলে তো মনে হচ্ছে চলে যদি বলেন আপনি আমি বলবো পেছন দিকে চলছে পিছতে পেছতে শেষ পর্যন্ত পাঁচ বছর পরে কোথায় গিয়ে দাঁড়াবো কেউ নেই বামপন্থীরা মানেই হচ্ছে সংস্কৃতি সংস্কৃতি আমাদের রাজ্যের সবচেয়ে সুন্দর ধারাটা হচ্ছে তৈরি করা তো আমাদের মসজিদ চলেছে মন্দির চলেছে গির্জা চলেছে ধর্মপ্রাণ মানুষের দানে তাদের হঠাৎ এ দায়িত্ব সরকার নিতে গেলেন কেন নিতে গেছেন বলেই তো বিজেপি আজকে মাথায় তুলছে এই রাজ্যে বিজেপিকে আবার খানিকটা জমি ছেড়ে দেওয়া হচ্ছে এইসব কাজ করতে বিজেপি তো বলতে আরম্ভ করেছে যে ওদের ইমামদের দিলে কেন পুরোহিতদের দেবে না তাহলে পশ্চিমবাংলার রাজনীতিতে এজেন্ডা হয়ে যাচ্ছে আবার মন্দির মসজিদ এটা তার অবদান এই সরকারের অবদান বিজেপির কে এই সুযোগ করে দেওয়াটা একদমই উচিত কিছু লোক ভাবছেন বা চাইছেন সত্যি আমরা হাঁটু ভেঙে গেছি শুয়ে থাকি হাঁটু আমার তো অত সহজে ভাঙে না আর আমি একটা ঠুনকো কাচের কাপড় নয় এক টোক্কা মূল্য ভেঙে